যারা টাকাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তারাই অর্থনৈতিক দিক থেকে স্বাধীন হয়। অনেক মানুষই আছে যারা দরকারের চেয়ে বেশি টাকা ইনকাম করেও মাসের শেষে টানাটানিতে পড়েন, এমনকি মাঝে মাঝে ধারও করতে হয়। এবং যত টাকাই ইনকাম করেন না কেন আর্থিক দিক দিয়ে শান্তিতে থাকতে পারেন না। টোটাল মানি মেকওভার বইয়ের লেখক টাকার সঠিক ব্যবহার করার মোট আটটি উপায় বা স্টেপ নিয়ে আলোচনা করেছেন। এই সাতটি স্টেপ যদি আপনি পূরণ করতে পারেন তাহলে টাকা নিয়ে আপনি কোনোদিন কোনো ঝামেলায় পড়বেন না। আসুন দেখি স্টেপগুলি কি কি। টাকা ম্যানেজ করার সাতটি স্টেপের মধ্যে প্রথমটি হল একটা বড় অঙ্কের টাকা যত তাড়াতাড়ি সম্ভব জমিয়ে ফেলুন। লেখকের মতে এই ধাপটি হল সবচেয়ে কঠিন ধাপ। কঠিন ধাপ এই জন্য নয় যে তিনি পাঠককে এক লাখ টাকা জমাতে বলেছেন। কঠিন ধাপ এই জন্য যে এই ধাপে আপনি আপনার জীবনযাপন পদ্ধতি পুরোপুরি পাল্টে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি এখন সক্রিয়ভাবে আপনার আয় ও খরচের হিসাব রাখা শুরু করেছেন। আপনার ইনকাম অনুযায়ী সিদ্ধান্ত নিন কত টাকা জমাবেন, তবে সেটা যেন একেবারে কম না হয়। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং চ্যালেঞ্জ নিন। আপনার ইনকাম পনেরো হাজার বা কুড়ি হাজার হতে পারে, কিন্তু এই ইনকামেও আপনাকে টাকা জমাতে হবে। এই জন্য একটি হিসাবের খাতা তৈরি করুন। সেখানে প্রতিটা খরচের হিসাব লিখে রাখুন। কোথায় খরচ বেশি হচ্ছে সেটা ম্যানেজ করুন। একটি নির্দিষ্ট সময়সীমা ঠিক করে টাকা জমানো শুরু করুন এবং টার্গেট সেট করুন যে আমাকে এত দিনের মধ্যে এত টাকা জমাতে হবে। এই টাকাটিকে লেখক স্টার্ট আপ ইমার্জেন্সি ফান্ড বলেছেন। হয়তো এই টাকাটি বড় বড় বিপদের সময় আপনাকে সাহায্য করবে না, কিন্তু আপনি নিজেকে অনেক নিরাপদ মনে করবেন। সেই সঙ্গে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস সৃষ্টি হবে। আপনি বুঝতে পারবেন যে আপনিও পারবেন, আর চেষ্টা করলে কোনো কাজই অসম্ভব থাকে না। আপনি চাইলে আপনার টাকাকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি টাকার অঙ্কটা বেশি মনে হতে থাকে তাহলে ওভারটাইম কাজ করুন। প্রধান কাজের সাথে বাড়তি আয়ের চেষ্টা করুন। ব্যবসা করলে ব্যবসায় একটু বেশি সময় দিন। সিনেমা দেখা, বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা বা রেস্টুরেন্টে খাওয়া বাদ দিন। যেভাবেই হোক নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা জমানোর চেষ্টা করুন। লেখক বলেছেন এক মাসের মধ্যে এটা করতে পারলে খুব ভালো হয়। তবে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে কম সময়সীমা ঠিক করে নিতে পারেন। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে টাকা এমনভাবে জমাতে হবে যেন পুরো টাকাটা জমানোর আগে সেখান থেকে একটা টাকাও খরচ না হয়। তবে লেখক এখানে এই টাকাকে নগদে জমানোর কথা বলেছেন। পোস্ট অফিস, এলআইসি বা mutual fund এ জমানোর পরিবর্তে টাকাকে ক্যাশ হিসেবে জমা করতে হবে। এই টাকাকে ব্যাংকে রাখতে পারেন, তবে সেটাকে নিজে হাতে জমা রাখতে হবে। টাকা জমানো হয়ে যাওয়ার পর আপনি দ্বিতীয় স্টেপে যেতে পারবেন। স্টেপ নম্বর দুই হল আপনার লোনগুলিকে ট্র্যাক করুন। আপনার যতগুলি লোন আছে সেগুলিকে লিস্টেড করুন।
এরপর সবার চেয়ে কম অঙ্কের লোনটিকে সবার উপরে লিখুন। তারপর তার চেয়ে বেশি অঙ্কের লোনগুলিকে পরপর ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে ফেলুন। এবার আপনি এক নজরে আপনার লোনগুলি দেখতে পাবেন। সবচেয়ে কম টাকার যে লোনটি আছে সেটা বাদে বাকি সবগুলি কিছু কিছু করে শোধ করুন। এরপর সবচেয়ে ছোট লোনটি যত তাড়াতাড়ি সম্ভব একবারে শোধ করার চেষ্টা করুন। তারপর সেটার থেকে বড় লোনটি শোধ করুন, তারপর তার থেকে বড় লোনটি শোধ করার চেষ্টা করুন। এভাবে লোনগুলি শোধ করতে থাকুন। এভাবে যত লোন আছে সব শোধ করা শুরু করুন। ঠিক যেভাবে প্রথম স্টেপে টাকাটি জমিয়েছিলেন ঠিক সেভাবেই লোন শোধের কাজও করতে থাকুন। দরকার হলে কিছু কিছু অদরকারি খরচ কমিয়ে দিন। দামি দামি ব্র্যান্ডের জামাকাপড়, মোবাইল, আসবাবপত্র কেনা বন্ধ করুন। হাজার টাকার জায়গায় সাতশো টাকার জুতো কিনুন। বিয়ে বাড়িতে দামি গিফট না দিয়ে সাধ্যমতো গিফট দিন। দামি আইফোনের পরিবর্তে দশ বারো হাজার টাকার মোবাইল ব্যবহার করুন। লেখক বলেছেন, আপনি ঋণ পরিশোধ করা শুরু করলে আপনার মাঝে একটা দারুণ পরিবর্তন হবে। আপনি নিজেই যত তাড়াতাড়ি সম্ভব ঋণের বোঝা থেকে মুক্ত হতে চাইবেন, কারণ ছোট ছোট লোনগুলি পরিশোধ করতে করতে আপনি বুঝতে পারবেন লোন মুক্ত থাকাটা কতটা শান্তির। তাই বাজে খরচে টাকা নষ্ট না করে টাকার সঠিক ব্যবহার করে লোন মুক্ত হওয়াই বুদ্ধিমানের কাজ। তবে লেখক বলেছেন, লোন পরিশোধের জন্য যেন প্রথম পর্যায়ে জমানো টাকা খরচ না হয়। ওই টাকাটা শুধুমাত্র এমার্জেন্সির জন্য রাখতে হবে। যদি এমন কোনো পরিস্থিতি দেখা দেয় যেখানে ইমার্জেন্সি ব্যালেন্স ছাড়া কোথাও টাকা নেই, তখনই শুধু ওই টাকায় হাত দেবেন। তবে ইমার্জেন্সি শেষ হলে আবার সেই টাকা জমিয়ে ফেলতে হবে। অর্থাৎ ওই টাকাকে কখনই ঠিক করা ও অ্যামাউন্টের নিচে রাখা যাবে না। দরকার হলে লোন শোধ করা বাদ দিয়ে সেই এমার্জেন্সি ব্যালেন্স আবার আগের জায়গায় নিয়ে যেতে হবে। তারপর আবার লোন শোধ করা শুরু করতে হবে। লোন শোধ করার পর আপনি তিন নম্বর স্টেপে যেতে পারবেন। তিন নম্বর স্টেপে আপনাকে যেটা করতে হবে সেটা হলো তিন থেকে ছয় মাস চলার মতো একটি ফান্ড তৈরি করুন। বেশিরভাগ লোন পরিশোধ করার পর আপনি যখন খানিকটা চিন্তামুক্ত হয়েছেন, তবে লোনকে পুরোপুরি পরিশোধ করে আরও চিন্তামুক্ত হওয়ার জন্য আপনার এমার্জেন্সি ফান্ডকে আরও শক্তিশালী করতে হবে। এই ধাপে আপনি তিন মাস থেকে ছয় মাস খুব ভালোভাবে চলার মতো টাকা জমিয়ে রাখবেন। এখানে পাঠকরা একটু কনফিউজ হয়ে যান। অনেকেই বুঝতে পারেন না তিনি তিন মাসে সঞ্চয় করবেন না ছয় মাসে সঞ্চয় করবেন। লেখক বলেছেন, এই রকম করার কারণ হল একজন মানুষকে ঋণ থেকে বাঁচানো। ব্যবসায় লোকসান হতে পারে, চাকরি চলে যেতে পারে ও অ্যাক্সিডেন্ট বা অসুস্থ থাকতে পারেন। এইসব রিস্ক মানুষের জীবনে সব সময় থাকবে। আপনি যদি ধনী না হন তাহলে আপনিও এই রিস্কের মধ্যে পড়বেন। এখন প্রশ্ন হল, তিন মাসের ফান্ড তৈরি করবেন না ছয় মাসের? এটা আসলে নির্ভর করে আপনি কি ধরনের কাজ করেন এবং আপনার ইনকাম কত সেটার উপর।
আপনি যদি নতুন কর্মজীবনে ঢুকে থাকেন বা এমন কোনো চাকরি করেন বা আপনার কেরিয়ার এমন অবস্থায় আছে যে চাকরি চলে গেলে আবার চাকরি পেতে বা অন্য কিছু শুরু করতে আপনার তিন মাসের বেশি সময় লেগে যেতে পারে। এই জন্য কমপক্ষে ছয় মাসের জন্য ফান্ড জমাতে শুরু করুন। আর যদি মার্কেটে আপনার দারুণ সুনাম থাকে, আপনাকে প্রায় বিভিন্ন জায়গা থেকে ডাকা হয় বা আপনার কেরিয়ার ভালো জায়গায় আছে, তাহলে তিন মাসের ফান্ড জমা করুন। তবে যে মেয়াদেরই ফান্ড জমা করুন না কেন, এই কাজেও যেন অন্য দুটি স্টেপের মতো আপনার ফুল ফোকাস থাকে। এখানেও দরকার হলে সব রকমের বাজে খরচের পাশাপাশি এই মুহূর্তে দরকারি নয় এমন খরচও বাদ দিতে হবে। এই ফান্ডটি করা হয়ে গেলে আপনি চার নম্বর স্টেপে যেতে পারবেন। স্টেপ নম্বর ফোর, আপনার আয়ের পনেরো পার্সেন্ট আলাদা করে জমাতে থাকুন। আপনি যখন আপনার লোন পরিশোধ করে ফেলবেন এবং বড় অঙ্কের একটি এমার্জেন্সি ফান্ড গড়ে ফেলবেন, তখন আপনি আরও নিশ্চিতরূপে কাজ করতে পারবেন। বলতে গেলে আপনার মাথায় কোনো চাপই থাকবে না। আপনি আরও বেশি করে কাজ করতে এবং আয় করতে পারবেন। তবে লেখকের মতে আপনি যতই ইনকাম করেন না কেন, সেই আয়ের পনেরো পার্সেন্ট জমিয়ে রাখুন। আপনি যতদিন আয় করবেন এই টাকা জমাতে থাকবেন। এই ফান্ডটি অনেক বেশি দীর্ঘ মেয়াদের, ধরুন দশ বছর। এভাবে জমাতে থাকলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কখন সত্যি সত্যি ধনী হয়ে গেছেন। মনে করুন আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করেন, এর পনেরো পার্সেন্ট মানে সাত হাজার পাঁচশো টাকা প্রতি মাসে জমান। তাহলে এক বছরে জমাবেন নব্বই হাজার এবং পাঁচ বছরে জমাবেন সাড়ে চার লাখ টাকা। এই টাকাটি পরে আপনি চাইলে এমন কোথাও বিনিয়োগ করতে পারেন যেখান থেকে আপনার আরও বেশি আয় হবে। তবে এই স্টেপটি শুরু করার আগে আপনাকে আগের স্টেপগুলি পূরণ করতে হবে, না হলে আপনি শান্তি মতো টাকা জমাতে পারবেন না। কখনো কোনো লোন বা কোনো এমার্জেন্সির কারণে টাকা জমাতে পারবেন না। তাই আগের স্টেপগুলি পূরণ করুন। পাঁচ নম্বর স্টেপে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সন্তানের উচ্চশিক্ষার জন্য আলাদা করে টাকা জমান। সাধারণ মানুষের বেশিরভাগ অর্থই চলে যায় সন্তানের পিছনে, আর সন্তানের পেছনে যাওয়া টাকার একটা বড় অংশ হল তার পড়াশোনার খরচ। আপনি যদি সন্তান হওয়ার আগে থেকে তার পড়াশোনার জন্য অল্প অল্প করে টাকা জমানো শুরু করেন, তাহলে তার বড় হতে হতে দেখবেন উচ্চশিক্ষার খরচ জোগাড় হয়ে গেছে। সন্তান জন্মের পর থেকে প্রতি মাসে তার জন্য পাঁচশো টাকা জমা করুন। এভাবে জমালে বারো মাসে জমাবেন ছয় হাজার টাকা। এই টাকা দিয়ে বাচ্চার জন্য একটি এলআইসি করে রাখতে পারেন বছরে ছয় হাজার টাকা কিস্তি হিসেবে। এতে বাচ্চার বয়স যখন আঠারো কুড়ি বছর হবে তখন একটা মোটা টাকা পেয়ে যাবেন। বড় লোন দ্রুত শোধ করে দিন।
দুই নম্বরে লেখক বড় লোন একবারে শোধ করতে নিষেধ করেছিলেন, কারণ সেই সময় বড় লোন শোধ করতে গেলে অন্য কাজগুলি করতে পারতেন না। অনেকেই লোন নিয়ে ফ্লোব্যাট কেনেন, বাড়ি কেনেন এবং অনেক সময় ধরে সেই লোনের কিস্তি শোধ করেন। কিন্তু বেশিরভাগ মানুষ বোঝে না যে লোন পরিশোধের সময় যত বাড়াবেন আপনাকে তত বেশি ইন্টারেস্ট দিতে হবে। তাই কোম্পানি এবং ব্যাংকগুলি চায় আপনি দেরিতে লোন শোধ করুন। তাই এর পরিবর্তে যদি বেশি কিস্তি দিয়ে লোন শোধ করেন তাহলে আপনার অনেকগুলি টাকা বেঁচে যাবে। সেই টাকা আপনি জমাতে পারবেন বা অন্য কাজে লাগাতে পারবেন। লেখক সাত নম্বর স্টেপে বলেছেন, নিজের মতো করে বাঁচুন। আপনি যদি আগের সবগুলি স্টেপ ঠিকভাবে পূরণ করতে পারেন তাহলে এই ধাপে এসে আপনি একজন সচ্ছল এবং আর্থিক দিক থেকে স্বাধীন হতে পারবেন। এই জন্য আপনাকে কারো দিকে তাকিয়ে থাকতে হবে না। আপনার হাতে অনেক জমানো টাকা থাকবে এবং আপনি ইচ্ছামতো সেগুলি কাজে লাগাতে পারবেন। লেখক পরামর্শ দিয়েছেন আপনার জমানো টাকার একটা অংশ ইনভেস্টমেন্ট করতে। তবে কোথায় ইনভেস্ট করবেন দেখুন। এই চ্যানেলের প্লেলিস্ট এই ইনভেস্টমেন্ট সংক্রান্ত ভিডিও পাবেন, একটু দেখে নেবেন। এছাড়া ইনভেস্টমেন্ট সম্পর্কে আরও ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।